থাকা খাওয়ার প্যাকেজ আছে।
আচ্ছা,
আমরা থাকা খাওয়ার ক্ষেত্রে নন এসিতে হচ্ছে 500 টাকা করে 4 টাইম খাবার।
তো এটা হচ্ছে আপনার 500 টাকা যদি নন এসিতে থাকে, আর কেউ যদি এসিতে থাকে তাহলে কত পড়বে?
নন এসিতে থাকে, এসিতে থাকে সেক্ষেত্রে 700 টাকা আসবে।
700 টাকা পার হেড। 4 পিস রুটি আর তার সাথে নিয়েছি আপনার চিকেন কষা, দেখুন লাল লাল ঝাল ঝাল।
আপনার ভিডিও দেখে, আমরা ভিউয়ার্সের ওপরে দেখে যদি কেউ আসে তার জন্য তো একটা পার্সেন্টেজ ছাড় থাকবেই দাদা আপনার জন্য।
দেখুন রুমের সাইজটা দেখুন যথেষ্ট বড় রয়েছে, neat and clean, well maintained. TV প্রত্যেকটা রুমে আছে। আমার সাবস্ক্রাইবাররা যারা এখানে আসবে তো তাদেরকে রেকমেন্ড করবেন তো?
একদম একদম দারুণ, এটা সব কিছুই ভালো, রান্না বান্না করারও জায়গা আছে।
Good morning, good morning from new Digha. আজকে আপনাদেরকে নিউ digha তে একটা বাজেট ফ্রেন্ডলি গেস্ট হাউসের সন্ধান দেবো, যেখানে আপনারা নন এসি রুম পেয়ে যাবেন 500 টাকায় আর এসি রুম পেয়ে যাবেন 1000 টাকায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আমার ঠিক পেছনেই দেখুন এটা হচ্ছে আপনার জাহাজ বাড়ি। জাহাজ বাড়ির থেকে আপনার গেস্ট হাউসের ডিস্টেন্স হচ্ছে মাত্র 400 মিটার। তো নমস্কার, আমার নাম মৈনাক, আমি আপনাদের host and welcome to my channel. এবার আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে বুঝিয়ে দিই যে গেস্ট হাউসে আপনারা কিভাবে আসবেন। দেখুন এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার একদম জাহাজ বাড়ির কাছে। এটা হচ্ছে আপনার জাহাজ বাড়ির মেইন গেট। আর আপনারা যদি রাইট সাইডে চলে যান, এই পাশটাতে চলে যান, তাহলে কিন্তু আপনারা সি বিচে পৌঁছে যাবেন, new Digha sea beach. Sea beach থেকে আপনার গেস্ট হাউসের ডিস্টেন্স হচ্ছে আপনার অ্যারাউন্ড 600 মিটার। এখান থেকে একদম সোজা চলে যাবেন, সি বিচে পৌঁছে যাবেন। রয়েছে হোটেল আস্থা, তারপর রয়েছে তারামা ভবন। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে ভেতরে, এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। এই রাস্তা দিয়ে একদম সোজা চলে আসবেন, সোজা গিয়ে রাইট সাইডে গেলেই কিন্তু আপনারা গেস্ট হাউসে পৌঁছে যাবেন। সো আমি জাহাজবাড়ি থেকে একদম সোজা হেঁটে আসলাম। দেখুন সামনেই রয়েছে আপনার হোটেল প্লাজা, এটাকে কিন্তু আপনার ল্যান্ডমার্ক হিসাবে বেছে নিতে পারেন। হোটেল প্লাজা থেকে একটু সোজা এগিয়ে আসবেন, এগিয়ে গিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা ঢুকে যাবেন। ওই সামনে দেখুন হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আজকে আমাদের গন্তব্য। আর এই পাশে যদি আপনারা সোজা চলে যান, দেখুন সামনে লেখা রয়েছে হেলিপ্যাড নিউ digha, ঠিক আছে। সামনেই দেখুন একটা বাস স্ট্যান্ড রয়েছে, হেলিপ্যাডের বাস স্ট্যান্ড। সো এখান থেকে আপনারা ঢুকে যাবেন সোজা সোজা ঢুকে দেখুন এখানে টোটাল 4খানা বিল্ডিং রয়েছে। আর একদিকে হলিডে ইন রয়েছে, তার পাশে রয়েছে আপনার জেসি প্যালেস। জেসি প্যালেসের পাশে রয়েছে আপনার ছবি ঘর, আর ছবি ঘরের পাশেই রয়েছে আমাদের গন্তব্য Alpona Nivas. দেখুন এটা হচ্ছে আপনার Alpana Nivas, new Digha N2 sector. নিচে ওনাদের রিসেপশন এরিয়া রয়েছে, আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি আর উপরে টপ ফ্লোর রয়েছে। সো আপনারা যদি পার্কিং চান এখানে কিন্তু পার্কিং পেয়ে যাবেন, 4 হুইলার আর 2 হুইলার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমি বাইক নিয়ে কলকাতা থেকে এসেছি, তো বাইকটাকে আমি এখানে পার্ক করে দিয়েছি। এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। দাদা রয়েছে। দাদা নমস্কার, আপনি কি লিজ ওনার?
নমস্কার। লিজ অ্যাকচুয়ালি লিজ ওনার না, লিজ ওনার হচ্ছে দাদা আছেন, আমি মেনটেন্স করে চালাই।
আচ্ছা, কতদিন ধরে আপনি লিজ নিয়েছেন? আচ্ছা, ওকে, তো আপনাকেই পাওয়া যাবে আর কি রিসেপশনে, তাই তো?
হ্যাঁ,
তো আপনাদের চেক ইন আর চেক আউট টাইম কি আছে?
চেকিং হচ্ছে সকাল 10:30টায়, আর আউট হচ্ছে আপনার থাকে 9:30 টাইম দেওয়া থাকে, সাধারণত 10টাতেই হয়।
আচ্ছা, হ্যাঁ 10টা, ওকে, that's good. আর লোকেশনটা তো আমি মোটামুটি ভালো করে বুঝিয়ে দিয়েছি, বাট স্টিল আপনি একটু মানে অ্যাড্রেসটাকে একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে new Digha helipad ground, N sector 2, Alpona Nivas, মোটামুটি নাম সবাই জানে।
হুম। আচ্ছা, এই সামনে আমি দেখলাম একটা ভলভো বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডটা মানে কোথাকার?
হ্যাঁ, এটা হচ্ছে বাস পার্কিং। যখন বাস পার্টি আসে, গ্রুপ পার্টি আসে, তাদের গাড়ি পার্কিংয়ের জন্য ওটা।
বাস পার্কিং।
যেমন আমার নিজস্ব আছে সামনেটায়, আমার নিজস্ব পার্কিং আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে যেটা রয়েছে।
হ্যাঁ, আবার কিছু এখানকার বন্ধুবান্ধব আছে, তারা টোটো অটো থাকে, যেহেতু এটা সারা রাত সার্ভিস দিতে পারি আমরা, সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার নিজস্ব গাড়ি পার্কিং করার জায়গা আছে, তো এই ক্ষেত্রে কাস্টমারের পক্ষে অনেকটা বেটার হয়।
হুম হুম। রাইট।
তারপরে যারা কলকাতা থেকে আসে, অনেক সময় বাসের টিকিট না পায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমার জানাশোনা রয়েছে, আমরা বলে দিলে বাসের টিকিটটা সহজে পাওয়া যায়।
আচ্ছা, আর সাইট সিইং কি আপনি করান?
সাইট সিনে আমাদের গাড়ি আছে, আমরা বলে দিলে সাইট সিন ভালোভাবে সুন্দর সিকিউরিটিভাবে ঘুরিয়ে নিয়ে আসবে।
মানে আপনাদের কোনো প্যাকেজ আছে কি?
না, ওটা প্যাকেজ থাকে না, ওটা আমরা তৎকালীন তৈরি করে দিই, কাস্টমার চয়েস করে, হ্যাঁ করে দিই, ডিটেলসে করে দিই।
মানে কাস্টমাইজ, কোথায় কে যাবে সেভাবে কাস্টমাইজ করে দেবেন। আচ্ছা, আর আপনার পার্কিং যেটা রয়েছে এটা কি ফ্রি নাকি কিছু চার্জেবল?
হ্যাঁ, ফ্রি, ফ্রি, পুরোটাই পুরোটাই।
ওটা ফ্রি আছে। ওকে, টোটাল কটা রুম আছে আপনাদের এখানে?
টোটাল আছে আমাদের 22টা,
22টা। আর আপনার কটা এসি রুম, কটা নন এসি রুম?
এসি আছে 12টা, নন এসি আছে 10টা।
আচ্ছা, এই নন এসি রুম স্টার্ট হচ্ছে আপনার 500 টাকায়, আর এসি রুম হচ্ছে আপনার 1000 টাকা।
500 টাকা, এসি রুম 1000 টাকা।
এটা কি অফ সিজনের প্রাইস নাকি অল টাইম?
না, এটা এনি টাইমের প্রাইস থাকে। এবার সিজনের দিকে কি হয়, তখন একটু চাপের বাজার হয়ে যায়, তখন ক্ষেত্রে রুম অ্যাভেল থাকে না, সেই ক্ষেত্রে একটু রুম ভাড়াটা
কতটা বাড়ে? মানে এখন যেরকম এপ্রিল মাস চলছে,
তখন ওটা ধরুন হয়তো এসিটা গিয়ে 1200 টাকা দাঁড়ালো, নন এসিটা 600-700 টাকায় গিয়ে দাঁড়ালো, 200-300 টাকা ডিফারেন্স এসেছিলো
মানে 200-100 টাকা এরকম বাড়বে। তো আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দাদার নাম্বার দিয়ে দেবো। সো আপনারা যখন এখানে আসবেন তখন ওনাকে কল করে আসলে বেটার হবে, তাহলে আপনি ট্যারিফটা জানতে পারবেন যে কত কী চলছে।
সবচেয়ে বেটার।
আপনার নাম্বারটা একটু দিয়ে দেবেন, কোন নাম্বারে কল করে বুক করবে?
8101760430।
হ্যাঁ,
আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে 9679794689, দুখানা নাম্বার রয়েছে।
আচ্ছা, এই দুখানা নাম্বার রয়েছে। আর বুকিং কীভাবে করবে, মানে কল করে
বুকিং এই নাম্বারে কল করলে আমরা কথা বলে নিয়ে অটোমেটিকলি হোয়াটসঅ্যাপে আধার কার্ড নিয়ে অ্যাডভান্স করিয়ে আমাদের যে হোটেলের বিল প্যাড আছে তাতে বিল করে হোয়াটসঅ্যাপে দিয়ে বুকিং করে দেয়।
অ্যাডভান্স কত দিতে হয়?
ওটা 500-700 টাকা একটা অ্যাডভান্স নেওয়া হয় টোকেন মানি হিসাবে, বাকিটা আসে যখন এখানে কাউন্টিংয়ে পেমেন্ট হবে।
আচ্ছা, আর বাকিটা যখন এখানে আসবে? আচ্ছা, গেস্ট হাউসটা আপনার কাপল ফ্রেন্ডলি তো?
Couple friend, bed friendly.
Pet friendly?
তারপরেতে সবচেয়ে বেটার হচ্ছে গ্রুপ পার্টির নিজস্ব নিজেরা এসে রান্নাবান্না করে খাবে। বাস থাকলে বাসের ক্ষেত্রে যখন 50-60 জন হবে তাদের জন্য চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে সাজানো আছে। আমার ডাইনিংটা আছে, আমি ডাইনিংয়ের ছবিটা ভিডিওটা আপনাকে পোস্ট করে দিচ্ছি।
হুম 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 একদম।
তো সেই ক্ষেত্রে ওরা নিজেরা এসে রান্নাবান্না করে খেতে পারেন। গ্যাস হাঁড়ি করা সব কিছু দোকানের সামনেই রয়েছে, হোটেলের সামনে দোকান রয়েছে, এখানে রয়েছে।
হুম,
তো বাড়ি থেকে কোনো জিনিস আনার প্রয়োজনই পড়ে না, এখান থেকে নিয়ে নিল।
রাইট।
তো গ্রুপ পার্টি থাকলে নিজেরা রান্না বান্না করে খেলো, আনন্দ খুশি করলো, ঘুরলো বেড়ালো, চেক আউট করে গেলো, তো সুবিধা হয়।
হুম, আচ্ছা। হুম হুম। আর আপনারা কি সিঙ্গেল পার্সন অ্যালাউ করেন?
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ।
আচ্ছা, আপনাদের থাকা খাওয়ার কোনো প্যাকেজ আছে কি?
থাকা খাওয়ার প্যাকেজ আছে আমার।
আচ্ছা
থাকা খাওয়ার ক্ষেত্রে নন এসিতে হচ্ছে 500 টাকা করে 4 টাইম খাবার, মাথা পিছু 500 টাকা করে।
আচ্ছা, 4 টাইম, মানে ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম ইভিনিং স্ন্যাক্স, ডিনার, লাঞ্চ সব কিছু।
হ্যাঁ, 4 টাইম, দুটো ডিনার, ব্রেকফাস্ট পাবেন, লাঞ্চ পাবেন, আচ্ছা তারপরে ডিনার পাবেন।
বিকেলের স্ন্যাক্স,
পরের দিন সকালে লাঞ্চ ব্রেকফাস্ট করে চেক আউট।
ও মানে বিকেলের স্ন্যাক্সটা দিচ্ছেন তো 4 বেলা কি 3 বেলা হলো তো?
না, বিকালের স্ন্যাক্সটা আমাদের পক্ষে সময়ের পর।
মানে এই ঢুকেও ব্রেকফাস্ট দিচ্ছেন, চেক আউটের সময় ব্রেকফাস্ট দেবেন, মানে দুবার ব্রেকফাস্ট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ব্রেকফাস্ট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বা ব্রেকফাস্টে কি থাকছে?
ব্রেকফাস্টে থাকে লুচি, যেটা হচ্ছে পুরি সবজি বলা হয়, বা ডিম বাটার, বা বাটার টোস্ট, ডিম টোস্ট।
হ্যাঁ হুম হুম আচ্ছা, আর লাঞ্চে কি থাকছে?
লাঞ্চে থাকে যেদিন যেরকম সবজির ওপর ম্যাটার করে, অর্ডার, ওটা অর্ডারের ওপর ডিপেন্ড করে।
মানে মাছ থালি, ডিম থাকে।
মাছ থাকে, ডিম থাকে, চিকেন থাকে। এবার কারো স্পেশাল আলাদা অর্ডার থাকলে এইটা।
চিকেনটা কি বিকেলে মানে দুপুরে দেন? কারণ চিকেনটা, হ্যাঁ
চিকেনটা সাধারণত আমরা নাইটে ডিনারেতেই দিই, যেহেতু খাবারটা রুমে সার্ভিস হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 500 টাকা যদি নন এসিতে থাকে, আর কেউ যদি এসিতে থাকে তাহলে কত পড়বে?
নন এসিতে থাকে, এসিতে থাকে সেক্ষেত্রে 700 টাকা আসবে।
700 টাকা পার হেড।
হ্যাঁ,
তাহলে টোটাল কজন থাকতে হবে একটা রুমে?
ওটা
2 শেয়ারিং না 3 শেয়ারিং?
কম্পালসারি তিনজন ফিসের
3 শেয়ারিং। আচ্ছা, এমনিতেও আপনার যতগুলো রুম আছে দেখলাম কিং সাইজের বেড আছে, অনায়াসে তিনজন থাকতে পারবে।
আরামসে, তিনজন আরামসে।
আচ্ছা, এবার যদি ভাবুন যে কাপল আসলো, তিনজন আসলো না, কিন্তু থাকা খাওয়ার প্যাকেজ নেবে, তখন নন এসি যেরকম আপনি বলছেন 500 টাকা তিনজনের জন্য, এদিকে দেবে 600, 600, 700।
ওটা সামথিং এদিক ওদিক করতে হবে, তো 20-50 টাকা একটু বেশি কম বেশি নেবো, ওটা আমি কাস্টমারকে নিজেরাই আমরা বলে কথা বলেই নেব।
আচ্ছা, এবার হচ্ছে যারা আমার ভিডিও দেখে আসছে, ঠিক আছে, রুমের উপর কি বা কোনো প্যাকেজের উপর কোনো ডিসকাউন্ট হবে কি?
না, আপনার ভিডিও দেখে, আপনার ভিউয়ার্সের ওপর দেখে যদি কেউ আসে তার জন্য তো একটা পার্সেন্টেজ ছাড় থাকবেই দাদা আপনার জন্য।
আচ্ছা থাকবে, তাই তো? বাহ, তাহলে বলতে হবে যে moinakvlogs007 video দেখে এসেছি, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনি ডিসকাউন্ট দিয়ে দেবেন, তাই তো?
একদম একদম, হ্যাঁ একদম, ইয়েস ইয়েস, একদম একদম ডিসকাউন্ট পাবে।
বাহ, thank you. আপনাদের যে থাকা খাওয়ার প্যাকেজটা রয়েছে, অনেক জায়গায় আমি দেখেছি কিন্তু যে বাইরে থেকে কোনো ধাবা থেকে টাই আপ থাকে, ওখান থেকে এনে দেওয়া হয় কাস্টমারকে।
না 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 না, আমাদের নিজস্ব রেস্টুরেন্টে নিজেদের কুক দিয়ে তৈরি করানো খাবার, নট বাইরে খাবার।
রেস্টুরেন্ট আছে? আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়ার হাইজিনিক তো? পেট খারাপ হবে না তো খেয়ে?
একদম ফ্রেশ, না না না, ফ্রেশ কোয়ালিটি, আর রেগুলার কা রেগুলার যেমন অর্ডার হয় সেই মতন বাজার দোকান করে রান্না করে খাবার কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much, thank you.
okay, নমস্কার।
এবার আপনাদেরকে একটা এসি রুমের ট্যুর দিচ্ছি। রুম নম্বর দেখলেন 206। প্রত্যেকটা ফ্লোরে ওনাদের কিন্তু 6খানা করে রুমস পেয়ে যাবেন। দেখুন 6খানা করে রুমস রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এগুলো আপনার নন এসি আছে, এই পাশে একটা এসি রয়েছে আর এই পাশে আরেকখানা এসি রয়েছে। এখানে কিন্তু আপনার লিফটের কোনো সুবিধা পাবেন না। এটা হচ্ছে আপনার স্টেয়ার কেস। তো চলুন এবার রুমে ঢোকা যাক। এটা আপনার ফ্রন্ট সাইড আছে। দেখুন রুমের সাইজটা দেখুন যথেষ্ট বড় রয়েছে, neat and clean, well maintained. একটা কিং সাইজের বেড আছে, এখানে আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। একখানা সেন্টার টেবিল আছে, একখানা চেয়ার রয়েছে, টিভি প্রত্যেকটা রুমে আছে। এই পাশে আপনারা একটা মিরর পাবেন, দুখানা কিন্তু আপনারা উইন্ডো পেয়ে যাবেন। ভালো বাতাস হাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। উপরে দেখুন এটা হচ্ছে আপনার ফ্যান, এসি রুম, এটা এসি পেয়ে যাবেন। এখানে একটা ব্যালকনি রয়েছে দেখুন।
এটা আপনার রোড সাইড ব্যালকনি রয়েছে, দেখুন এটা আপনার ফ্রন্ট সাইড। এখানে কিন্তু নিচে আপনারা পার্কিং পেয়ে যাবেন। আমি বাইক নিয়ে এসেছি, তো আমি বাইকটাকে এখানে পার্ক করে দিয়েছি দেখুন। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু ফোর হুইলার এখানে আপনারা পার্ক করতে পারেন। একদম মেইন রাস্তার উপরেই আছে গেস্ট হাউসটা। এবার আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে না attach bathroom, neat and clean. ঢুকেই রাইট সাইডে আপনারা একটা বেসিন পাচ্ছেন, কোমোট রয়েছে, আর উপরে দেখুন এটা হচ্ছে আপনার শাওয়ার। এখানে কিন্তু কোনো গিজার পাবেন না। আর এসি রুমের ট্যারিফ হচ্ছে আপনার 1000। এবার ওনাদের ডাইনিং এরিয়াটা দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু সব রান্নাবান্না করা হয়, আর এই পাশে রয়েছে ওনাদের ডাইনিং এরিয়া। সো এখানে বসে আপনারা খাওয়া দাওয়া এনজয় করতে পারবেন। এখন আমি লাঞ্চে নিয়ে নিয়েছি হচ্ছে আপনার ফিশ থালি। ফিশ থালির মধ্যে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন রাইস রয়েছে, দু রকমের কিন্তু আপনারা ভাজা পেয়ে যাবেন। এটা হচ্ছে না পাঁপড় ভাজা, আলু ভাজা, লেবু লঙ্কা রয়েছে, তার সাথে রয়েছে এক রকমের সবজি, ঢেঁড়স আলু সবজি রয়েছে, ডাল রয়েছে, আর এটা হচ্ছে আপনার রুই মাছ। এই সাইজে কিন্তু আপনারা রুই মাছ পেয়ে যাবেন। আর এই যে আপনার ফিশ থালিটা রয়েছে, রুই মাছের থালি, এটার প্রাইস হচ্ছে আপনার 110 টাকা। এবার আপনাদেরকে আরেকটা এসি রুমের ট্যুর দিচ্ছি। রুম নম্বর দেখে নিন 201। এখানে কিন্তু অলরেডি গেস্ট চেক ইন করে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ঢুকেই একটা কিন্তু অ্যাটাচ বাথরুম পাবেন, বেসিন রয়েছে, কোমোট রয়েছে, শাওয়ার রয়েছে। যেটা আপনাদেরকে বললাম এখানে কিন্তু কোনো গিজার পাবেন না। একটা বেশ বড় সাইজের কিন্তু আপনারা একটা রুম পাবেন। দেখুন একটা কিং সাইজের বেড আছে, এখানে কিন্তু অনায়াসে আপনারা তিনজন থাকতে পারবেন। একখানা মিরর রয়েছে, একটা এলইডি টিভি পেয়ে যাবেন, ওয়ার্ড্রপ রয়েছে। আর যেহেতু আপনার এসি রুম, এসি রয়েছে আর ফ্যান রয়েছে, আর তার সাথে আপনারা একটা ব্যালকনি পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে ওনাদের ব্যালকনি, এটা আপনার রোড ফেসিং আছে, ফ্রন্ট ফেসিং। সো আপনাদেরকে রুমের ট্যুরটা দিয়ে দিলাম। এবার দাদারা রয়েছেন এখানে, তো দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা নমস্কার, আপনারা কদিন ধরে আছেন এখানে?
এই আজকে সকালেই এসছে।
আচ্ছা, তো কিরকম লাগছে এখানে, এক্সপিরিয়েন্সটা কিরকম? ভালো এক্সপিরিয়েন্স।
খুব ভালো একদম।
আমার সাবস্ক্রাইবাররা যারা এখানে আসবে তো তাদেরকে রেকমেন্ড করবেন তো?
একদম একদম দারুণ, এটা সব কিছুই ভালো। রান্না বান্না করারও জায়গা আছে, মানে আপনি যদি চান রান্না করে খাবেন সেটাও করা যাবে, অসুবিধা নেই।
Okay, thank you so much দাদা, thank you, thank you. এবার আপনাদেরকে একটা নন এসি রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন 202। আপনাদের যেটা বললাম যে অনেকগুলো রুমস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে আপনারা লিফটের কোনো সুবিধা পাবেন না, সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো চলুন এবার একটা নন এসি রুম দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার রুম, স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে, খুব একটা বড় না। কিং সাইজের আপনারা একটা বেড পাবেন, এখানে অনায়াসে আপনারা তিনজন শুতে পারবেন। এটা যেহেতু আপনার নন এসি রুম, উপরে আপনারা একটা ফ্যান পাবেন, ওয়ার্ড্রপ রয়েছে, একখানা মিরর রয়েছে। আর নন এসিতে কিন্তু আমি টিভি দেখতে পাচ্ছি না। এখানে আপনার কোনো ব্যালকনি পাবেন না, এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম একটা।
একখানা বেসিন রয়েছে উপরে দেখুন, এটা হচ্ছে আপনার শাওয়ার আর এটা হচ্ছে আপনার কোমোড। এখানে কিন্তু আপনারা কোনো গিজার ফ্যাসিলিটিও পাবেন না। সো এটা হচ্ছে আপনার নন এসি রুম, আর নন এসি রুম স্টার্ট হচ্ছে আপনার 500 টাকায়।
এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার রাত 9:30। ডিনার চলে এসছে। ডিনারে আপনারা ভাতও খেতে পারেন বা রুটিও খেতে পারেন। আমি কিন্তু রুটি চুজ করেছি, 4 পিস রুটি নিয়েছি দেখে নিন। আর তার সাথে নিয়েছি আপনার চিকেন কষা। দেখুন লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা দিয়েছে, দেখে কিন্তু প্রচণ্ড লোভ লাগছে।
অলরাইট, আপনাদেরকে গেস্ট হাউসের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। একদম নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু চ্যানেলটা গ্রো করবে না। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেরম লাগলো। So thank you guys for watching this video, bye bye.